এই জাতির লোকেরা আজকে কিভাবে রাসূলের বিরুদ্ধাচরণ করছে, রাসূলের প্রতি কিভাবে মিথ্যারোপ করছে, রাসূলকে কিভাবে গালিগালাজ করছে বর্তমান দুনিয়া, রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র বানায়, রাসূলের প্রতি মিথ্যারোপ করে, রাসূলের সুন্নতের কোনো তোয়াক্কা নাই, রাসূলের আদর্শের কোনো খবর নাই। আপনাদের উপরে ভূমিকম্প আসবে না, কাদের উপরে আসবে? রাসূলের আদর্শ আপনার জীবনে নাই, রাসূলের আদর্শ আপনার সমাজে নাই, রাসূলের আদর্শ আপনার পরিবারে নাই, রাসূলের আদর্শ দিয়ে আপনার দেশ চলে না, রাসূলের আদর্শ দিয়ে আপনার সংসদ ভবন চলে না, রাসূলের আদর্শ দিয়ে আপনার গণভবন চলে না, রাসূলের আদর্শ দিয়ে আপনার বঙ্গভবন চলে না। সেই জাতির উপরে ভূমিকম্প আসবে না কি আসবে? ভূমিকম্প কম হয়ে গিয়েছে। যেভাবে আজকে এই জাতি অবাধ্য হয়েছে, আরো বেশি ভূমিকম্পের অপেক্ষা করেন। কারণ আমরা এগুলা নিজেদের হাতের কামাই। কোরআনে আল্লাহ বলছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে স্থলে তোমরা যা কিছু দেখো, ভূমিকম্প, টর্নেডো, জলোচ্ছ্বাস, বন্যা, পানি দিয়ে, ভূমিকম্প দিয়ে, যে কোনোভাবে সব ধরনের বিপদ, মহামারী, যা কিছু দেখো, করোনা ভাইরাস, এই সব কিছু তোমাদের হাতের কামাই, হাত দিয়ে টানিয়ে আনছ। এত বেশি পাপ আজকে মানুষ করছে, যে পাপের কারণে আপনারা শুকরিয়া করেন, আরো বেশি আযাব পাইতেন আপনারা, আরো বেশি আযাবের হকদার আপনারা। সুন্নতের খবর নাই, আল্লাহর বিধানের কোনো খবর নাই। প্রকাশ্যে আজকে বলছে এই জিনিসটা কোরআনে নাই, ইসলামের সাথে ওইটার কোনো সম্পর্ক নাই, ইসলামে এটা নাই, ইসলামে রাজনীতি নাই, ইসলামে সমাজনীতি নাই, ইসলামে অর্থনীতি নাই, ইসলামে আন্তর্জাতিক বিষয়াবলী নাই, ইসলামে সাংবিধানিক কোনো বিষয় নাই, কোরআনে সাংবিধানিক কোনো আইন নাই, নীতিমালা নাই ইত্যাদি যে আজকে মানুষ বলছে, এত বেশি অবাধ্য হয়ে গেছে মানুষ, ভূমিকম্প আসবে না কি আসবে? এগুলো আমরা হাত দিয়ে কামাই করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বাকি যে কথাগুলো আছে হাদিস থেকে প্রতিটা পয়েন্ট আমি আমার সাধ্য অনুযায়ী ব্যাখ্যা আকারে পেশ করার চেষ্টা করব।